Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত সঙ্গে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা আর এখন রেডি হয়েছি। তোমাদের দাদাভাই চলে এসেছে কৃষ্ণনগর থেকে, ও গেছিলো সুরক্ষার থেকে আমার রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাতে। তো সমস্ত কিছু বৃত্তান্ত তোমাদের পরে জানাবো, তবে এখন যাচ্ছি আমরা পাটিকাবাড়ি বাজার। তো সেখানে যাব একটু মানে ব্যাংক থেকে টাকা তোলার জন্য, কারণ আমার অ্যাকাউন্টে বেশ সমস্যা হচ্ছে, কারণ ট্রানজ্যাকশন হচ্ছে না, কালকেও প্রবলেম হয়েছিল। আর এখন তো আমাদের ডাক্তার দেখাতে হচ্ছে, এদিক থেকে যেতে হচ্ছে, তো সমস্যায় পড়তে পারি, সেই কারণে যাচ্ছি আর কি। তো চলো যাই।
একটা গান করো তো, হ্যাঁ গান করো, আ গান করো, গান করো, সুর করো, গান করো।
আমি ফোন করে জিজ্ঞেস করলাম।
তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির রান্না। আদর্শিনী আজকে বেশ একটু বেলা করে উঠেছে, কালকে রাতে একটু বেশি রাত হয়েছিল শুতে, ভোরবেলা একটুখানি উঠেছিল, তারপরে আবার ঘুম দিয়েছে, কারণ বাইরের ওয়েদারটাও মেঘলা, কারেন্টও যায়নি, ডিস্টার্বও হয়নি। এদিকে দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। শোনা তো জল, স্নানের জল রোদে দেওয়া হয়েছে, সব এক্ষুনি তুলে ফেলতে হবে। হচ্ছে শাক ভাজা, দেখে মনে হচ্ছে মূলো শাক হতে পারে, তো মূলো শাক ভাজা, গন্ধটাও তাই বেরিয়েছে। এই হচ্ছে আলু উচ্ছে ভাজা, পেঁয়াজ আছে, হ্যাঁ আছে মনে হচ্ছে, আলু দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর এই হচ্ছে সয়াবিনের তরকারির সঙ্গে আলু পটল দেওয়া।
পাপড়ির মনটা আজকে একটু খারাপ রয়েছে, কারণ দুজন এসছে তো, পাপড়ির মনটা খারাপ হয়ে গেছে।
কেন? ওরে বাবা,
ঠিক আছে,
দুজন সতীন।
সত্যি বলতে আমার পুরনো প্রেমিকা তো, পাপড়ির মনটা একটু খারাপ হয়ে রয়েছে হঠাৎ করে,
ও আচ্ছা আচ্ছা, না না খারাপ কিসের, আমার তো আরো ভালো, আরো দুইজন হেল্পার থাকবে তাহলে সাথে।
তাই না?
ওই দেখো, দেখাও,
হ্যাঁ, এই দেখো আমার দুই দিদা কৃষ্ণনগর থেকে এসছে।
তুমি বলো ওর দাদু কেমন ফাঁকি দিয়ে চলে এসেছে বলো।
হ্যাঁ, এই যে দিদা, আমি বলছি দিদা থাকো আজকে, বলছে না দাদুরে কই আসি নাই। আমি বললাম তাহলে আমি দাদুরে ফোন করি যে কিরমভাবে বউ রাখছো যে চলে আসে আমার কাছে লুকায় তোমার না না কইয়ে। ঠিক আছে,
দাদুর লাগে লাগে
আবার আসার পরে আবার পুরনো প্রেমিকের উপর টান উঠছে, বাড়ি যাবো বাড়ি যাবো করতেছে।
যে জায়গায়
দিদা কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসছে আমাদের সোনামার জন্য। আর সোনামা দেখো কি খুশি। আর দিদা, হ্যাঁ ওর তো বড় মা হয় না, বড়
বড় মাদের কোলে ছিল এতক্ষণ,
হুম, বড় মা।
মাদের কোলে ছিল এতক্ষণ, হাসছিল, কথা বলছিল, তাই না সোনা মাম্মা?
ঘুম পেয়েছে, তাও ঘুম বাদ দিয়ে
হ্যাঁ, আর দেখো কত মিষ্টি নিয়ে এসেছে।
যে আজকে থাকো থাকবে না, চলে যেতে চাইছে, কিন্তু আসেই না, ওই যে দাদুর উপর আবার টান উঠে গেছে।
ওই যে টান উঠে গেছে আবার। তো দিদারা কিন্তু খুব ভালোবাসে আমাদের, ছোটবেলা থেকে বড় হয়েছে। এখন তো যাওয়াই হয় না, ইয়ে করা হয় না, অনেকদিন যায় না।
এখন দাদুর সংসার হয়ে গেছে না, দাদুর।
দেখো
হ্যাঁ, কিন্তু ছোটবেলায় মামাদের সাথে খুব খেলেছি, ঘুরেছি।
খাও পাপড়ি খাও।
ঠিক আছে চলো।
আজকে কিন্তু ভিডিও কিন্তু শুরু করেছি অনেক লেটে। আজকে ভিডিও কিন্তু শুরু করেছি অনেক লেটে, আর অনেক লেটে বলতে অনেকই লেটে, বিকেলবেলা থেকে ভিডিও শ্যুট করছি। আর এখন আমাদের বাড়িতে সকাল সকাল রান্না হবে আজকে। কি রান্না হবে চলো তোমাদের একটু দেখাচ্ছি। বৃষ্টির পর ঝলমলে রোদ উঠেছে, নিচে কাদা উপরে রোদ, এরকম একটা সিস্টেম। চলো তোমাদের দেখাই কি রান্না হবে। আমি একটু বাজারে গেছিলাম, আর সাড়ে তিনটের দিকে আজকে বাজারে চলে গেছি আমি মাছ আনার জন্য। আর সকাল সকাল রান্না হবে, চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে রয়েছে রুই মাছ। ভালো মা মাছগুলা?
বিশাল ভালো, একদম লাল দেখ।
হ্যাঁ সুন্দর মাছটা।
হুম।
এখন মাছ ধুতে বসে পড়েছে। এই যে এই যে স্নান টান করে আসলো।
শ্যাম্পু করতে চেয়েছিলাম, তারপরে ভাবলাম করবো না, থাক একটু বেলা হয়ে গেছে তো, স্নানটাই বেলা হয়ে গেছে তাও।
হুম ঠিক আছে চলো। মাছটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো নীল সুন্দর, কারণ রোদ উঠেছে, ঝলমলে রোদ পুরো। এদিকটাও খুব সুন্দর লাগছে।
তরকারির জন্য সবজি কাটা হয়ে গেছে, আলু আর আদা কাঁচা লঙ্কা রয়েছে, আর হচ্ছে মাছে নুন হলুদ মাখাও হয়ে গেছে, এই দিয়ে ঝোল হবে। তার মধ্যে যাবে
হ্যাঁ
তো হঠাৎ করে দেখছি দুজনের ড্রেসই সেম সেম হয়ে গেছে,
দুজনে সেম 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 হয়ে গেছে।
দুজনের টি শার্টই অ্যাশ কালার, টুপ
অ্যাশ কালার,
অনেকটা সেম দেখ না, শুধু ব্ল্যাক কালারটা ব্ল্যাক হয়ে
ও আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
গেলে।
আমারটা নেভি ব্লু।
টুপিটাও ব্ল্যাক, ব্ল্যাক না,
হ্যাঁ, black.
হ্যাঁ ব্ল্যাক।
আর প্যান্টটাও মানে সেম প্যান্ট জাস্ট প্রিন্টেড আর একটা ব্লু।
হ্যাঁ স্মার্ট ওয়াচও আছে, তোমাদেরটাও smart watch,
Smart watch but different.
হ্যাঁ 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 স্কোয়ার।
different round, আমারটা স্কোয়ার স্কোয়ার।
সোনামা ঘুমাচ্ছে, আর দুই দিদা তো চলেই যাবে, খুব জোর করে রেখেছি। তোমার দাদাভাই গিয়েছিল বাজারে, আর তখন তো দুপুরবেলা ছিল আমাদের পাটিকাবাড়ি বাজারে, তখনও পর্যন্ত মানে বাজার খোলেনি মাছ টাছের, তো সেই কারণে বেথুয়ার থেকে মাছ বাজার থেকে, মাছ বাজার থেকে না কোথাও যাই হোক যেখানেই হোক মাছ পাওয়া গেছে সেখান থেকে মাছ নিয়ে এসছে কিনে। আর মা তো সঙ্গে সঙ্গে মানে বাজারে গেছে তখন ভাতটাই করে ফেলেছে, তারপরে মাছের ঝোল রান্না হচ্ছে এখন। আর তন্ময়দা আর তোমাদের দাদাভাই যাচ্ছে এখন ডাক্তার দেখাতে, মানে ডাক্তারের রিপোর্ট নিতে প্লাস ডাক্তারবাবুকে দেখাতে। আর জানি না কি কি হয়েছে, কি যে করছে, মানে সবার রোগ ব্যাধিতে জর্জরিত একদম। তো যেতে পারবো না, আগে ওর ডাক্তার দেখানোর হলেও আমি সবসময় যেতাম, মানে সাথে একজনাকে, ও আমার সঙ্গে সবসময় সব জায়গায় যেত, আমি ওর সঙ্গে সবসময় সব জায়গায় যেতাম। তো এখন সেটা হয়ে ওঠে না সোনামার জন্য আর কি। সোনামার কাছে তো আমার থাকাটা, মানে মা থাকাটা সব থেকে জরুরি, তো সেই কারণে আমাকে নিয়ে এখনও ছোটে, তখনই শুধুমাত্র সোনামাকে নিতে পারি না। আর তন্ময়দা যাচ্ছে, কি যে রিপোর্ট হবে, কোলেস্টেরল, ফ্যাটি লিভার, আরও আদার্সে কি প্রবলেম হয়েছে ভগবান জানে। সুগারও টেস্ট করতে দিয়েছে, সুগার টুগার হয়েছে কি না, তো এই আর কি। আর আমার তো আছেই।
আর চলো একটু গিয়ে দেখি দিদার মা কি করছে। এক দিদাকে মেয়ের পাশে ঘুম পাড়িয়ে রেখেছি, বলছে তুমি থাকো যতক্ষণ মানে ও ঘুমায়, পাশে কিন্তু একজনকে থাকতে হয়, তা নাহলে পরে ও তাকিয়ে দেখে কেউ আছে নাকি, না দেখলেই চিৎকার, আর দেখলেই আবার চোখটা বন্ধ করে ঘুমায়। আর সেই সুযোগে আমি একটুখানি ভিডিও শ্যুট করছি, একটু বাইরে ঘোরাঘুরি করছি। এটা কি রান্না করছো মা?
এই যে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে,
মাছের সুন্দর একটা মাথা ছিল, তো সেটা দিয়েই লাউ ঘন্ট করছে, আর তরকারি হয়ে গেছে, হ্যাঁ।
ঝোল হয়ে গেছে, ওই ঘরে আছে দেখো।
আর এই হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে করেছে, গরম মশলা দিয়ে। হ্যাঁ, আর বাইরে জাস্ট আকাশটা দেখো কত সুন্দর, একটু একটুখানি মেঘ সাদা সাদা। আর সূর্য মামা তো এখনো রয়েছে, কারণ এখন অনেকটা বেলা অবধি তাও থাকে। আর এই দেখো ব্লু স্কাই, এইদিকে বাবা দিদা সবাই রয়েছে, খুশি রয়েছে। হ্যাঁ, দিদারে শুয়াই রাখছি পাশে,
ওই জন্য দেখছো মামি কত বড় লম্বা ঘুম দিচ্ছে, পাশে কেউ না থাকলে।
নাহলে এতক্ষণ কখন উঠে যেত একা থাকলে। খুশি মা কই রে, এটা খায় না, এটা খায় না, এটা খায় না।
শুধু জামাই তুলে নেয়, এই যে হাত দুটি জামা উঁচু করে,
হ্যাঁ কই টুকি, তুমি বম্মার কোলে উঠেছো?
ওই যে জামা উঁচু করে জামা।
হ্যাঁ বম্মার কোলে উঠেছো ঘুম দিয়ে উঠে? হ্যাঁ হাসি দাও একটু, হাসি, মুখ মুছতে হবে ঘুম থেকে উঠে।
হুম হুম।
চলো তোমাদের একটুখানি দেখাই, ওই দুই দিদা এসেছিল, দিদারা কিন্তু সোনামার জন্য দুটো ড্রেস নিয়ে এসছে। আমার না ভীষণ ভালো লাগে একদম বাচ্চাদের কিউট কিউট, বিশেষ করে বেবি গার্লদের, বেবি বয়দেরও, মানে বেবিদের মানেই কিউট ড্রেস, তবুও যেন বেবি গার্লদের, বেবি গার্ল বলে না, মানে গার্লদের, মেয়েদের এত সুন্দর সুন্দর, মানে এত ডিজাইনের, এত ভ্যারাইটির পোশাক হয়, ভীষণ ভালো লাগে। আর বেবিদের হলে তো মানে জাস্ট কিউটের, মানে কিউটনেসের আর বাকি থাকে না। আর সোনামা ওদিকে ঘুমাচ্ছে। আর চলো তোমাদেরকে টুক করে একটুখানি ড্রেসগুলো দেখিয়ে দিই। দুখানা ড্রেস চলো তোমাদেরকে খুলে তারপর দেখাচ্ছি। এই দেখো সুন্দর সুন্দর জামা, এই যে একটা সুন্দর ফ্রক, ভীষণ সুন্দর, এটা কিন্তু নেভি ব্লু কালারের। আর এটা সোনামা একটু বড় হলে পরতে পারবে, তো দিদারা সেই জন্য দুটো সাইজের নিয়ে এসেছে, যে একটা একটু ছোট একটা একটু বড়, এখন পরবে একটা, একটু বড় হলে পরবে একটা। তো এটা একটু বড় হলে পরতে পারবে। আর এটা সোনামা এখনই পরতে পারবে, মানে এটা হচ্ছে টপ, টপের সঙ্গে এটা হচ্ছে হট প্যান্ট রয়েছে। তো প্যান্টে যেহেতু ইলাস্টিক দেওয়া, সোনামার আরেকটু মানে ঠান্ডা ঠান্ডা পড়লে আমি সোনামাকে এই ধরনের পোশাকগুলো পরাবো। আর এটা হচ্ছে আমি নিচে রেখে তোমাদের দেখাচ্ছি, কারণ সমস্ত পোশাকই যেহেতু ধুয়ে একবার করে তারপরে ওকে পরাবো, তাই কোনো অসুবিধা হবে না। ভীষণ প্রিটি, ভীষণ সুন্দর ড্রেস দুটো, কেমন হয়েছে তোমরাও কমেন্টে জানিও। তো চলে আসলাম আমি এখন ভিডিওটাকে এন্ড করার জন্য। আর এন্ড করার আগে তোমাদের সঙ্গে আরও কিছু কথা আলোচনা করি। আমি তোমাদেরকে আগের দিন রাতে একটা ভিডিও পোস্ট করেছিলাম রাত্রি দশটায়, যেখানে তোমাদেরকে আমার প্রবলেমগুলো জানিয়েছিলাম, কি হয়েছে, তারপরে কি মানে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো ডাক্তারবাবু আমাকে এমআরআই রিপোর্ট দেখে একটা এন্ডোস্কোপি করতে দেয়, তো সেইটা আমাকে কলকাতার থেকে করাতে হবে, সল্ট লেকে। তোমাদের অ্যাড্রেসটাও সবই বলেছিলাম কোথার থেকে করব, হার্ট ক্লিনিক না কি বেশ, হ্যাঁ ওরকমই। তো যাই হোক, তারপরে আমাদের অনেক সমস্যা হয়ে যায়, মানে আজকে আমাদের সেখানে যোগাযোগ করাতে হতো, ফোন করে সেখানে আমাদের বুক করাতে হতো যে কবে আর কি, মানে কখন আমরা যাব বা কত নম্বরে আমাদের নাম ঠাম লেখাতে হবে, জানতে হবে। তো সেই যোগাযোগটাই আমরা করতে পারি না। ডাক্তারবাবু আমাদেরকে ওই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছিল, তাছাড়া আমরা কি করে যোগাযোগ করব ওখানে, তো সেটা হয়নি। তাছাড়াও আমরা আরও অনেক মানে পরামর্শ, অনেকের সাথে পরামর্শ এবং অনেক কিছু ভাবনা চিন্তা করে আরও একটা ডিসিশন নিয়েছি। তো সমস্তটা বৃত্তান্ত তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো, কারণ আমরা এই জিনিসটা নিয়ে খুব মানে ঘ্যাজবাজা হয়ে যাচ্ছে আর কি, যে কি করব, কোথায় করব, কিভাবে করব, কোনটা ভালো হবে, কোনটা আমাদের সুবিধা হবে। সোনামা রয়েছে, একটা ছোটো বাচ্চা রয়েছে কোলে, তো ওকে রেখে যাওয়া আসা জার্নি করে কোথায় করলে আমার মানে ইজি হবে, সহজে হবে, তো সমস্ত নিয়ে আমাদের না খুব জঞ্জাল পাকিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা ডিসিশনটা পাল্টেছি যে কলকাতা যাব না বা কৃষ্ণনগর বা যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি সেটাও আমরা চেঞ্জ করার ডিসিশন নিয়েছি। সমস্ত কিছু তোমাদের সঙ্গে তোমাদের দাদাভাই একটু ডিটেলে ভালো করে জানিয়ে দেবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের কাছ থেকেও কিন্তু আমরা অনেক মানে কমেন্ট থেকে আমরা অনেক তথ্য পাই, আর তোমাদের তথ্য অনুযায়ীও আমরা কাজ করার চেষ্টা করি, প্লাস আমরাও আর কি যোগাযোগের মাধ্যমে। আর যে ডিসিশনটা নিয়েছি সেইটাও কিন্তু আমি একটা দিদিভাইয়ের কমেন্ট পেয়েছিলাম, তো সেটাও আমি বলেছি, আমি আগেই বলেছিলাম যে এরম এরম কিন্তু একটা কমেন্ট এসছে এই ডাক্তারবাবু বা এখানে এটা আমরা করাতে পারি, তো সেই মতোই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। তো চলো যাই হোক, আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। এখন আমরা বেশ কিছুদিন ধরে এগুলো নিয়ে প্রচণ্ড বিজি রয়েছি, আর সারাটা দিনের মধ্যে মানে প্রত্যেকটা মিনিট আমাদের এই ডাক্তার দেখানোর রিপোর্ট, মানে খাওয়া দাওয়া, সোনামাকে প্যাম্পার করা, সমস্ত কিছু নিয়ে কাটছে সারাক্ষণ। এই জাস্ট রিপোর্ট দেখা, এখানে দেখা, সবাইকে মানে সবাই মিলিয়ে মিশিয়ে আর কি। এখন তোমার দাদাভাই গেছে মাকে নিয়ে ইউএসজি করাতে, একটু আগে আমাকে গেছিলো ব্যাংকে নিয়ে, আগের দিন তোমাদের দাদাভাইয়ের রিপোর্ট করিয়েছে, ডাক্তার দেখিয়েছে, মানে সবাইকে নিয়ে ভীষণ মানে ব্যস্ত এখন আর কি। তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, সেখানে তোমাদের সঙ্গে অনেক কিছু আলোচনা করার আছে। প্লিজ তোমরা থেকো, ভিডিওটা ওয়াচ করো এবং আমাদেরকে তোমাদের পরামর্শ জানিও, তাতে আমরা অনেক উপকৃত হব। তো চলো আজকের মতন টাটা।